বৃশ্চিক স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং যখন বৃশ্চিকের এই জলতত্ত্ব অপীড়িত অবস্থায় থাকে তখন তার স্বপ্ন দেখার মাত্রা এটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যায়। সপ্তম ভাবে পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করছেন, তাও আবার নবমপতির নক্ষত্রে বৃশ্চিকের ইমপ্রুভমেন্ট হবে। চতুর্থ ভাবে শনির উপস্থিতি, শনির মার্গী অবস্থায় তার দৃষ্টি আপনার দশম ভাবের উপর পড়ছে। যত রবি এগিয়ে আসবে এবং শনির দৃষ্টি আপনার দশম ভাবের উপরে কন্টিনিউ করে থাকবে, শনির দৃষ্টির কারণে কিন্তু আপনার চাকরি প্রাপ্তির পসিবিলিটি বাড়বে। নাচ, গান, শিক্ষা ইত্যাদি ক্ষেত্রে বৃশ্চিকের উন্নতি ঘটবে। প্রেমের ক্ষেত্রে বৃশ্চিকের একটা স্টেবিলিটি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের ক্ষেত্রে আরো একটি বিষয় খেয়াল রাখতে হবে, সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়ছে। যারা প্রেম করছেন এবং বাড়িতে জানাতে যাদের সমস্যা হচ্ছে সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। নমস্কার, Rishibani Institute of Vedic Astrology এবং আদিশক্তি পীঠের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা দেবগুরু বৃহস্পতির রোহিণী নক্ষত্রে সঞ্চার এবং তার ইম্প্যাক্ট বৃশ্চিক রাশির উপরে। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক, মঙ্গল এর অধিপতি, জল তত্ত্বের স্থির প্রকৃতির এই রাশি। এই রাশির মানুষদের মধ্যে আমরা যেমন রিজিডিটি দেখতে পাই, যেমন ক্রোধ, জেদ এগুলিও দেখতে পাই, তার সঙ্গে সঙ্গে ইমোশন, সফটনেস এগুলিও আমরা দেখতে পাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের মধ্যে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের স্পিরিচুয়াল সেন্স অনেকটাই বেশি থাকে। অনেক কিছু বিষয় তারা উপলব্ধি করতে পারেন, তারা অনুভব করতে পারেন যে কি হতে চলেছে। সফট হওয়ার কারণে তারা বেশিরভাগ সময় মনে করেন যে প্রতিবাদ করব, কিন্তু ঠিক সময়ে সে প্রতিবাদটা তারা আর করে উঠতে পারেন না। ফলে তাদের মধ্যে ডমিনেটেড হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা তাই মাঝে মাঝেই নিজের কাছের মানুষদের থেকে ডমিনেটেড হয়ে পড়েন। এদের যত রাগ, এদের যত মাথা গরম, সেটা কিন্তু ঘরের লোকেদের উপরেই হতে দেখতে পাওয়া যায়। তাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা অন্যদের থেকে একটু আলাদা। এরা একটু ইন্ট্রোভার্ট, কিছু গোপন বিষয়ের প্রতি আগ্রহ এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু বিভিন্ন বিষয়কে নিজের মধ্যে সীমিত রাখতে পছন্দ করেন।
কিছু কিছু বিষয়কে এরা কখনো কখনো প্রকাশ করেন, কিন্তু বেশিরভাগ বিষয়কে এরা নিজেদের মধ্যেই কনফাইন্ড রেখে দিতে বেশি পছন্দ করেন। বৃশ্চিক স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং যখন বৃশ্চিকের এই জলতত্ত্ব অপীড়িত অবস্থায় থাকে তখন তার স্বপ্ন দেখার মাত্রা এটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যায়। যাই হোক না কেন, বৃশ্চিক রাশির জন্য বৃহস্পতির রোহিণীতে সঞ্চার শুভ ফল নিয়ে আসতে চলেছে। সপ্তম ভাবে পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করছেন, তাও আবার নবমপতির নক্ষত্রে বৃশ্চিকের ইমপ্রুভমেন্ট হবে। নিশ্চিন্তে থাকা যায়, বৃশ্চিক কিছু না কিছু করে দেখাতে পারবেন। কিন্তু কি হতে পারে, কোন দিক থেকে হতে পারে? প্রথমেই যে বিষয়টি দেখতে পাওয়া যাবে সেটি হলো শারীরিক সুস্থতা বৃদ্ধি, ইমিউনিটি সিস্টেমের বেটার পারফরমেন্স, শরীর স্বাস্থ্য দ্রুত সুস্থ হয়ে উঠবার প্রবণতা, এগুলি দেখতে পাওয়া যাবে। রোগ ব্যাধি ইত্যাদি থেকে মুক্তির সুযোগ আসতে চলেছে এবং তার ফলে মানুষজন দ্রুত আরোগ্য লাভ করতে সক্ষম হবেন। শরীর স্বাস্থ্য ভালো হবে, পুষ্টিপ্রাপ্ত হবে আপনার দেহ, শারীরিক অস্থিরতা কমতে দেখতে পাওয়া যাবে এবং একটা স্টেবল লাইফ তার দিকে অগ্রসর হবেন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যে বিরাট কিছু উন্নতি হচ্ছে তা একেবারেই নয়, কিন্তু ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে আপনারা যারা এই ধরনের ভিডিওগুলি দেখেন তাদের জন্য একটি বিষয় আমি শেয়ার করব। বিষয়টি হলো, বৃহস্পতির জন্য আপনার এই মুহূর্তে চাকরি প্রাপ্তির সম্ভাবনা কম। একাদশে কেতু রয়েছে, সেও চেষ্টা করবে আপনার সাকসেসকে বিলম্বিত করবার। চতুর্থ ভাবে শনির উপস্থিতি, শনির মার্গী অবস্থায় তার দৃষ্টি আপনার দশম ভাবের উপর পড়ছে। দশমপতি ষষ্ঠ ভাব অতিক্রম করে এগিয়ে চলেছেন ধীরে ধীরে সপ্তম, অষ্টম, নবম, দশম ইত্যাদি ভাবগুলির দিকে। যত রবি এগিয়ে আসবে এবং শনির দৃষ্টি আপনার দশম ভাবের উপরে কন্টিনিউ করে থাকবে, শনির দৃষ্টির কারণে কিন্তু আপনার চাকরি প্রাপ্তির পসিবিলিটি বাড়বে। তাই বৃহস্পতি যদিও বা আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে কিছুটা কমায়, বৃহস্পতি যদিও স্বনিযুক্তি পেশা আত্মনির্ভরশীল হওয়ার প্রচেষ্টাকে বাড়াবার চেষ্টা করে, সেই ক্ষেত্রে কিন্তু শনি আবার চাকরি প্রাপ্তির প্রচেষ্টাকে বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। এবং শুধুমাত্র আপনারই নয়, আপনার আপনার স্পাউস দম্পতি তারও কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে শনি বাড়িয়ে তুলতে চেষ্টা করবে। এরই সঙ্গে সঙ্গে রয়েছে আমাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী, সেখানেও কিছু পরিবর্তনের সম্ভাবনা, সংযোগ ইত্যাদি আমরা দেখতে পাবো। এবং এই যে আমাদের ব্যক্তিগত কুণ্ডলী, তার দশা ইত্যাদির যে পরিবর্তন, সেগুলিও কিন্তু আমাদের জীবনে প্রভাব বিস্তার করবে এবং আমাদের জীবনে কি ঘটতে চলেছে সেই ঘটনাগুলিকে প্রভাবিত করবার চেষ্টা করবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়ছে বৃশ্চিকের ক্ষেত্রে। এবং এই যে বৃহস্পতির সঞ্চার হয়, অর্থাৎ তেরোই জুন থেকে কুড়ি আগস্ট পর্যন্ত প্রায় দু মাস সাত দিন, এই সময় কিন্তু বৃশ্চিকের ব্যবসায় ইমপ্রুভমেন্ট হবে। পরিশ্রম যেমন বৃশ্চিক করতে পারবে, ঠিক তেমনভাবেই নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে ব্যবসার ক্ষেত্রে উন্নতির সংযোগ বৃশ্চিক বাড়িয়ে তুলতে পারবেন এবং এর ফলে কিন্তু বৃশ্চিকের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। খুব সহজেই বৃশ্চিক তার পারিপার্শ্বিক উন্নতির ক্ষেত্রটিকে বাড়িয়ে তুলতে পারবেন। নাচ, গান, শিক্ষা ইত্যাদি ক্ষেত্রে বৃশ্চিকের উন্নতি ঘটবে। প্রেমের ক্ষেত্রে বৃশ্চিকের একটা স্টেবিলিটি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা এটা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে চলেছে। খুব সহজভাবেই বৃশ্চিক কিন্তু নিজের কর্মের উপর নিয়ন্ত্রণ করতে পারবেন। আরেকটি বিষয় এখানে খেয়াল রাখতে হবে, যারা ভাবছিলেন যে এই চাকরি চলে গেল, এই আর হয়তো চাকরিটাকে ধরে রাখা যাবে না, তারা কিন্তু কর্মক্ষেত্রের স্থিতিশীলতা আবার খুঁজে পেতে সক্ষম হবেন। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীর রোগমুক্ত হওয়ার প্রবণতা সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে বাড়ছে। বাড়বে বিলাসিতার মাত্রা। রেস্ট নেওয়া, বিশ্রাম নেওয়া, নিজেকে একটু ঘুমের মধ্যে কিংবা নিজেকে একটু বিলাসিতার মধ্যে সুপ্ত রাখার চেষ্টা, এটা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে চলেছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ তারা নিজেদের কর্মের উপরেও নিয়ন্ত্রণ রাখতে পারবেন। স্বনিযুক্তি পেশায় সাফল্য প্রাপ্তির সংযোগ রয়েছে। ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের সময় মানুষের সাপোর্ট আপনি পাবেন এবং তাদের সাপোর্টের দ্বারা আপনার কিন্তু ডেভেলপমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের ক্ষেত্রে আরো একটি বিষয় খেয়াল রাখতে হবে, সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়ছে। এই ক্ষেত্রে একটি বিষয় বলবো, অতি ঘনিষ্ঠতা প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে, স্বামী স্ত্রীর মধ্যে, এটা কিন্তু আপনার অনভিপ্রেত কোনো ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। এমন একটা বিষয় যেটাকে আপনি অ্যাকসেপ্ট করতে চাইছেন না, এমন কোনো বিষয় যেটা আপনি চাইছেন না এই সময় আপাতত সেই ধরনের কোনো সমস্যা তৈরি হোক, কিন্তু সেটা সৃষ্টি হতে পারে এবং অতি ঘনিষ্ঠতার কারণেই এই ধরনের বিষয়গুলি সৃষ্টি হতে পারে। এই সময় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা নিজেদের শখ কিছুটা পূরণ করার দিকে নজর দিতে পারেন। বাড়তে চলেছে এই সময় স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা। চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা নক্ষত্রের মানুষরা ভালো ট্রিটমেন্ট পাবেন, যদিও কোনো অপারেশন, রক্তপাত ইত্যাদির সম্ভাবনা রয়েছে এবং এই অপারেশন কিন্তু আপনাকে সুস্থ করে তুলবে। হতেই পারে আপনাকে কোনো একটা ক্রিটিক্যাল অপারেশনের মধ্য দিয়ে যেতে হচ্ছে, হতেই পারে বড় কোনো সমস্যা জীবনে এসেছে, হতেই পারে সাডেন কোনো একটা ইভেন্ট ঘটতে চলেছে আপনার জীবনে, কিন্তু প্রত্যেকটাই আপনার জন্য পজিটিভ হতে চলেছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি লাভ করতে পারবেন বিশাখা। তার সঙ্গে ইতিহাস কিংবা দর্শন ইত্যাদি বিষয় সম্পর্কে পড়ার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির যোগ অনেকটাই বেশি। বাবার স্বাস্থ্য নিয়ে উন্নতির সংযোগ রয়েছে, কিন্তু মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। ভালোবাসার মানুষদের সঙ্গে একটা দূরত্ব সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র অনুরাধা, বৃশ্চিকের দ্বিতীয় নক্ষত্র, তিন ডিগ্রি কুড়ি মিনিটের পর থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এর অবস্থান। চাপ বাড়বে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। ওভার থিঙ্কিং অ্যাভয়েড করার চেষ্টা আপনাকে করতে হবে। কোনো কোনো বিশেষ বিষয়ে কনফিউজড হয়ে পড়তে পারেন অনুরাধা। ডিসিশন মেকিং এর সময় তৈরি হতে পারে সমস্যা।
অনৈতিক সমস্ত কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এই সময় ভালো হবে, নিশ্চিন্তে থাকা যায় যে এই সময় অনুরাধা ডেভেলপ করতে পারবেন। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আকর্ষণ, আসক্তি বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। বড় কাজে অবশ্যই আপনি পার্টিসিপেট করতে পারেন, কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছুটা খেয়াল রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে নিজের কর্মক্ষেত্রকে উপলব্ধি করবার চেষ্টা সেটা করতে হবে। কোথায় ইনভেস্ট করতে চাইছেন, কোন ক্ষেত্রে আপনি প্রবেশ করতে চাইছেন, এই সমস্ত বিষয়গুলিকে একটু ভালোভাবে গবেষণা করে তারপরে আপনাকে এগোতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা থেকে মুক্তির একটা সুযোগ প্রাপ্ত হতে চলেছেন আপনি। প্রতিবেশীদের সঙ্গে যথাসম্ভব দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে হবে এবং বিভিন্ন দিক থেকে প্রেশার, জটিলতা ইত্যাদি সৃষ্টি হতেই পারে। আপনাকে স্থিত হয়ে থাকবার চেষ্টা করতে হবে, নিজেকে অবিচল, নিশ্চল রাখতে হবে। পরিস্থিতি খারাপ হলেও সেটা নিয়ন্ত্রণে রাখতে আপনি পারবেন। যারা পুলিশে চাকরি করছেন, যারা আর্মি কিংবা এই ধরনের সিকিউরিটি ওরিয়েন্টেড কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে অল্প বিস্তর বিপদের সম্ভাবনা রয়েছে। আবার রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনাও। বেশ কিছু আর্মি অফিসিয়াল তারা রিটায়ার করে এসেছেন, তারা এবার চাইছেন নতুন কোনো জায়গায় চাকরি করবেন, চাকরির ক্ষেত্র আরেকটা চেঞ্জ করবেন। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে ভালো খবর আসতে দেখতে পাওয়া যাবে। কোমরের যন্ত্রণা, রিউমাটয়েড আর্থারাইটিস কষ্টপ্রাপ্ত হতে পারেন অনুরাধা নক্ষত্রের মানুষরা। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। অতিরিক্ত খরচ অবশ্যই অ্যাভয়েড করা উচিত। পরবর্তী নক্ষত্র এবং বৃশ্চিক রাশির শেষ নক্ষত্র জ্যেষ্ঠা। দায়বদ্ধতা বাড়বে। বড় সন্তানের কাজকর্ম, তার বিহেভিয়ার এগুলো নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে জ্যেষ্ঠাকে। খরচ অতিরিক্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। কম্পিটিশন মার্কেট, শেয়ার ট্রেডিং ইত্যাদির ক্ষেত্রে উন্নতি করতে পারবেন জ্যেষ্ঠা। কিছু গোপনীয়তা প্রকাশিত হওয়ার সম্ভাবনা জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যারা প্রেম করছেন এবং বাড়িতে জানাতে যাদের সমস্যা হচ্ছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। প্রাকৃতিক দুর্যোগের শিকার হতে পারেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। ব্যয়ের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। পুরনো কোনো সমস্যার এফেক্ট, ইম্প্যাক্ট সেটা আবার আপনাকে বেশ খানিকটা দুশ্চিন্তার মধ্যে ফেলতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য পাবেন এবং এই সময় জ্যেষ্ঠা নতুন ব্যবসা শুরু করতে পারেন। কোনো পুরনো জিনিসের ব্যবসা, কোনো অ্যান্টিক আইটেমের ডিলিং ইত্যাদির ক্ষেত্রে জ্যেষ্ঠার লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ অল্প বিস্তর অর্থপ্রাপ্তি এটা হতে পারে, কিন্তু সেই টাকা পয়সা ধরে রাখা জ্যেষ্ঠার জন্য কঠিন হতে চলেছে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা জ্যেষ্ঠার অবশ্যই করা উচিত। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক এবং জাতিকা তারা কিন্তু কর্মক্ষেত্রেও যথেষ্ট উন্নতি করতে পারবেন। চলে আসব আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে, তবে তার আগে একটি অন্য বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিষ্ঠিত হয়েছে আদি শক্তিপীঠ।
এই আদিশক্তি পীঠে নটি গ্রহের উপাচারের জন্য আমরা তৈরি করে চলেছি আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। এই দৈব স্বপ্নাদেশ প্রাপ্ত কবচ আপনি পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই আদিশক্তি পীঠ থেকে। এছাড়াও টেলিফোনের মাধ্যমে কিংবা আমাদের ওয়েবসাইটে আমাদের এই কবচের জন্য যোগাযোগ করতে পারেন। নটি গ্রহের কার্যকারিতা এবং তাদের মধ্যে সমন্বয় সৃষ্টি করে এদের মধ্যে একটা সন্তুলিত অবস্থা সৃষ্টি করে আপনার জীবনের ঘাটতিগুলি পূরণ করবার চেষ্টা, আপনার কর্মমুখিতা ফিরিয়ে আনার চেষ্টা, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ভীতি নাশ ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি করতে সক্ষম এই অতি শক্তিশালী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। বিনামূল্যে অর্থাৎ সম্পূর্ণ নিখরচায় এই কবচ প্রাপ্তির জন্য আমাদের মন্দিরে যোগাযোগ করতে পারেন। আদিশক্তি পীঠ, কল করুন আমাদের নাম্বারে। চলে এসেছি আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিকের যে এই বৃহস্পতি সঞ্চারের জন্য বিরাট প্রতিকারের প্রয়োজন রয়েছে তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ বৃহস্পতি এককভাবেই আপনার জীবনে উন্নতির সঞ্চার ঘটাতে সক্ষম। তা সত্ত্বেও যাদের জীবনে সমস্যা রয়েছে, স্পেশালি বৃশ্চিকের এই মুহূর্তে ঢাইয়া চলছে, যারা মূলত বিভিন্ন দিক থেকে সমস্যার মধ্যে ভুগছেন, তারা যদি মনে করেন যে এই ঢাইয়ার প্রতিকার স্বরূপ আপনার রাশিকে আরেকটু স্ট্রং করে নেওয়া যেতে পারে, আপনার সেলফ এস্টিম, আপনার সেলফ কনফিডেন্স, মোটিভেশন লেভেল এগুলোকে আরেকটু বাড়ানো যেতে পারে, সেই ক্ষেত্রে আপনি দুটি ব্রেসলেট ইউজ করতে পারেন। তার মধ্যে প্রথমটি হলো রেড জাসপার ব্রেসলেট। বিশেষত মঙ্গলের প্রতিকারের জন্য, মঙ্গলকে একটু বুস্ট করবার জন্য আমরা এটিকে ইউজ করব। দ্বিতীয়টি হলো মণিপদ্ম ব্রেসলেট, আমাদের সেভেন চাক্রাস তাদের পাওয়ারকে এনহান্স করবার জন্য, নিজের মস্তিষ্কের ক্ষমতাকে আরেকটু বাড়িয়ে তুলবার জন্য আমরা এই দুটি কম্বিনেশনকে ইউজ করব। এবং বৃহস্পতি যে পজিটিভিটির সঞ্চার করতে চলেছেন, সেই পজিটিভিটিকে পরিপূর্ণ রূপে ব্যবহার করবার জন্য আমরা করব কি, আমরা এই দুটিকে ব্যবহার করব এবং সেই ক্ষেত্রে খুব সহজভাবেই আমরা কিন্তু উন্নতি করতে পারব। পারিপার্শ্বিক অবস্থার পূর্ণ প্রভাব আমাদের জীবনের উপরে পড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।